বন্ধুরা, আপনারা কি এমন গাছ দেখেছেন যে গাছ কাটলে তার গা থেকে রক্ত বের হয় এবং তা দেখতে একদমই মানুষের রক্তের মতো? অথবা এমন কোনো লেক যার পানি গোলাপি রঙের? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন কিছু জায়গা সম্পর্কে যেগুলো দেখলে আপনি বিশ্বাস করতে চাইবেন না। এই অদ্ভুত জায়গাগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ড্রাগন ব্লাড ট্রি, এই গাছটি কাটলে তা থেকে মানুষের রক্তের মতো রক্ত বেরোয়। এই গাছটির নাম ড্রাগন ব্লাড ট্রি। এই গাছগুলো ইয়েমেন দেশে অবস্থিত। গাছগুলো কাটার সাথে সাথে এর গা থেকে রক্ত বেরোতে থাকে। আর এই দৃশ্য দেখার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ ইয়েমেন দেশে পাড়ি জমায়। গাছগুলোর বয়স প্রায় ছয়শো বছর। এগুলো প্রায় বারো থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। অনেকে এই গাছগুলোকে জাদুকরি গাছ বলে। এই গাছের গা থেকে যে রক্ত বের হয় তা থেকে বিভিন্ন ওষুধ তৈরি হয়। ডোর টু হেল, এই স্থানটিকে বলা হয় জাহান্নামের রাস্তা। এটি তুর্কমেনিস্তানে অবস্থিত। এই জায়গাটি মূলত দুইশো ত্রিশ ফুট আকৃতির একটি গর্ত। উনিশশো একাত্তর সাল থেকে এখানে অনবরত আগুন জ্বলছে। প্রাকৃতিকভাবেই এই আগুনটি জ্বলে আসছে, যা কখনোই নেভে না। জায়গাটি তুর্কমেনিস্তানে মরুভূমি অঞ্চলে অবস্থিত। উনিশশো একাত্তর সালের দিকে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানীরা এখানে এসেছিল তেল এবং গ্যাসের খোঁজে। বিজ্ঞানীরা যখন মেশিন দিয়ে জায়গাটিতে ড্রিলিং শুরু করে, সাথে সাথেই জায়গাটি ধসে গিয়ে বিশাল আকৃতির এই গর্তের সৃষ্টি হয় এবং গর্ত থেকে মিথেন গ্যাস বেরোতে শুরু করে। সেই মুহূর্তে বিজ্ঞানীদের হাতে দুটি উপায় ছিল। এক, গর্তটিকে ভরাট করে দেয়া। দুই, মিথেন গ্যাসে আগুন ধরিয়ে দেয়া। বিজ্ঞানীরা তখন মিথেন গ্যাসে আগুন ধরিয়ে দিয়েছিলেন। সেই আগুন আজও নেভেনি। লেক হিলিয়ার, অস্ট্রেলিয়া। এই স্থানটি এতটাই সুন্দর যে যে কেউ চাইবে একবার হলেও এখানে যেতে। আমরা জেনে এসেছি পানির কোনো রং হয় না, তবে অস্ট্রেলিয়ায় এমন একটি লেক রয়েছে যার রং সম্পূর্ণ গোলাপি। আপনি হয়তো ভাবছেন পানির রং গোলাপি হয় কি করে? আসলে লেকটি খুবই ছোট, এর আয়তন মোটে ছয়শো সেন্টিমিটার। লেকটিতে কিছু ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে এবং বিশেষ ধরনের লবণও রয়েছে লেকটির পানিতে। লেকটিতে উপস্থিত এই লবণ এবং ব্যাকটেরিয়ার কারণে এর পানির রং গোলাপি হয়। আপনি চাইলে এখানে গিয়ে সাঁতার কাটতে পারবেন। লেকটির দৃশ্য অত্যন্ত সুন্দর। ফ্লাই গিজার, এটি গরম পানির একটি ঝর্ণা যা আমেরিকায় অবস্থিত। এই ঝর্ণাটি প্রথম আবিষ্কার করেন একজন কৃষক। বহু বছর আগে একজন কৃষক পানির সন্ধানে এই স্থানে গর্ত খুঁড়তে থাকেন। এক সময় সেই গর্ত থেকে পানি বেরোতে থাকে, তবে সেই পানির তাপমাত্রা অনেক বেশি ছিল। এই স্থানে এরপর থেকে গরম পানির ঝর্ণার মতো বেরোতেই থাকে। পানির তাপমাত্রা বেশি হওয়ার কারণে আশেপাশের জায়গাগুলো এমন হয়ে গিয়েছে।
আপনারা কি কখনো বরফের গুহা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকে দেখে নিন। এটি বরফে ঢাকা এমন একটি গুহা যা আপনি আগে কখনো দেখেননি। সম্পূর্ণ বরফে তৈরি হওয়ার কারণে গুহাটি এতটাই ঠান্ডা যে কোনো মানুষ শুধু কয়েক সেকেন্ডের জন্যই এখানে টিকে থাকতে পারবে। এই গুহার রং কখনো সাদা আবার কখনো নীল রঙের হয়ে থাকে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই গুহাটি দেখার জন্য এই আইসল্যান্ডে পাড়ি জমান। বন্ধুরা, ভিডিওটির কোন জায়গাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এমনই রহস্য ও রোমাঞ্চে ঘেরা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।